ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ ভেবেছিলাম কত কি হবে, রোমাঞ্চক হবে, ব্লকবাস্টার হবে, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাবে, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে বাংলাদেশ থেকে খারাপভাবে হেরে গেল ইংল্যান্ড। সত্যি ভাই, আমি দেখে অবাক হয়েছি কি ইংল্যান্ডের টিম এসছে না বাংলাদেশের টিম এসছে। বাংলাদেশ তো মনে হয় এর থেকে ভালো খেলে ভাই, যেভাবে ইংল্যান্ডের মেন দল খেললো। ইংল্যান্ড পুরো মেন দল নিয়ে এসছে তাদের, কিন্তু তাদের দশা একবারে বাংলাদেশ থেকে খারাপ। 132 রানে অল আউট হয়ে গেল ভারতের বোলারদের সামনে, এবং তার মধ্যে 68 রানের ইনিংস খেলেছেন জস বাটলার। 132 রানের মধ্যে 68 রান একাই করেছে জস বাটলার, এবং বাকিরা সবাই ফেল, কেউ রান করতে পারেনি ইংল্যান্ডের তরফ থেকে। এবং আমাদের অভিষেক শর্মা অনেক দিন পর রান করলো, অনেকটা সুযোগ তাকে দেওয়া হলো, কিন্তু তারপর নিজের পায়ে দাঁড়িয়েছে অভিষেক শর্মা। 34 বলে করে নিলেন 79 রান এবং 8টা ছক্কা মেরেছে, 5টা চার মেরেছে। অসাধারণ ইনিংস খেলেছেন, তাবড়তোড় ইনিংস খেলেছেন এবং মার্ক উডকে অসাধারণ খেলেছে এবং সেই ওভারে 20-22 রান নিয়েছিল। তো 150 গতির বোলারকে 20-22 রান নেওয়া ভাই সত্যি কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটাকে সহজ করে দিয়েছিল অভিষেক শর্মা। অসাধারণ খেললো ভারতের মেন দল বলবো না, কিন্তু মেন দল থেকে একটু ছোট, কেননা আমাদের মেন প্লেয়াররা সব অবসর নিয়ে নিয়েছে। এবং ভারত একটা টিম সিলেক্ট করছে এখন কি কাকে পরবর্তীতে নেওয়া যায়, এখন থেকেই সব সিলেকশন চলছে বিশ্বকাপের জন্য। কিন্তু যেভাবে ভারতের ব্যাটাররা বলাররা কাজ করছে, মনে হচ্ছে কি এই টিমটাই বেস্ট ভারতের টি20। অসাধারণ ক্রিকেট খেলছে ভাই বরুন চক্রবর্তী, যতদিন থেকে কামব্যাক করেছে ভারতের দলে অসাধারণ বল করে যাচ্ছে। কালকে ইডেন গার্ডেনে ম্যাচ ছিল এবং ইডেন গার্ডেনের পিচকে খুব ভালোভাবেই জানে বরুন চক্রবর্তী এবং কিভাবে বল করতে হবে সব তার জানা ছিল, এবং কালকে সেটাই দেখতে পাওয়া গেল বরুণ চক্রবর্তীর কাছ থেকে। 4 ওভার বল করেছে, 23 রান দিয়েছে এবং 3 উইকেট নিয়েছে। লাগাতার কেকেআর এর তরফ থেকে ভালো বল করে থাকে ইডেন গার্ডেনে এবং উইকেট নেয় এবং কেকেআরকে অনেক ম্যাচ জিতিয়েছে এই ইডেন গার্ডেনের মাঠে, কিন্তু কালকে ভারতকে ম্যাচ জিতালো বরুন চক্রবর্তী সেই ইডেন গার্ডেনের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে। অসাধারণ বল করেছে, 4 ওভারে 23 রান দিয়ে 3 উইকেট। ভাই সত্যি তার যত তারিফ করবো ততই কম। যতদিন থেকে সে কামব্যাক করেছে অসাধারণ বল করেই যাচ্ছে এবং উইকেট নিয়ে যাচ্ছে। সে উইকেট টেকার হয়ে গেছে ভারতের টি20 স্কোয়াডে। এবং আর্শদীপ সিং পাওয়ার প্লেতেই 2 উইকেট নিয়ে নিয়েছিল এবং ইংল্যান্ডের কোমর ভেঙে দিয়েছিল। প্রথমে আউট করেছিল ফিল সল্টকে, প্রথম ওভারেই তাকে আউট করে ফেলেছিল। মাত্র 3টে বল খেলেছিল ফিল সল্ট এবং তাকে আউট করে প্রথম উইকেট দিয়েছিল ভারতকে আর্শদীপ সিং। এবং আর একটা ওপেনার করেছিল বেন ডাকেট ইংল্যান্ডের তরফ থেকে, তাকেও আর্শদীপ সিং আউট করেছে। তো দুই ওপেনারকে আর্শদীপ সিং নিয়ে নিয়েছিল পাওয়ার প্লেতেই, ওই জন্যই ভারতের দল খুব সহজেই ম্যাচটাকে নিজের দিকে টেনে নেয় এবং খুব সহজভাবে এই ম্যাচটাকে জিতে নেয়। তো আর্শদীপ সিংও 4 ওভার বল করেছে, 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। হার্দিক পান্ডিয়া 4 ওভার বল করেছে, 42 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আকসার প্যাটেল 2 উইকেট নিয়েছে। তো ওভারঅল সবাই ভালো বল করেছে এবং ইংল্যান্ডকে মাত্র 132 রান করতে দিয়েছে। সবাই ভালো ভালো প্লেয়ার ছিল ইংল্যান্ডের দল থেকে, জস বাটলার, ফিল সল্ট, তারপর Liam Livingstone, Ben Duckett, Harry Brook, অনেক সুন্দর সুন্দর প্লেয়ার ইংল্যান্ডের দলে ছিল, কিন্তু ইংল্যান্ডের প্লেয়াররাকে ভাই খেলতে দিল না, মাঠে টিকতে দিল না। ইডেন গার্ডেনের পিচ তো একটা ব্যাটিং পিচ, সেই ব্যাটিং পিচে 132 রানে থামা সত্যি অসাধারণ বোলিং পারফরমেন্স ভারতীয় দলের। এবং যখন ভারতের দল ব্যাটিং করতে নামলো তখনও দেখলাম আমরা কি তাবড়তোড় শুরুয়াত দিল ভারতীয় দলকে সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা। সঞ্জু স্যামসনও 20 বলে 26 রান করেছে এবং 79 রান করেছে অভিষেক শর্মা, এবং তিলক বর্মা ভালো খেলছে, সবাই ভালো খেলেছে। এবং প্রথম টি-20 ম্যাচ ভারতীয় দল 7 উইকেটে হারিয়ে দিয়েছে ইংল্যান্ডকে এবং 133 রানের টার্গেটটাকে মাত্র 12 ওভার 5 বলে কমপ্লিট করে ফেলেছে। তো আপনারাই ভাবুন কত সুন্দর ক্রিকেট খেলেছে ভারতের দল এবং ইংল্যান্ডকে একতরফা ম্যাচ হারিয়ে দিল প্রথম টি-20 ম্যাচ। কেউ ভাবেনি কি ইংল্যান্ডের মতো টিমকে ভারতীয় দল এইভাবে একতরফা হারিয়ে দেবে এবং ইংল্যান্ড কোনো ফাইটই করতে পারবে না ভারতের সঙ্গে, কেউ এটা ভাবেনি। কিন্তু ভারতের দল একদম ইংল্যান্ডকে ফ্ল্যাট করে দিয়েছে কালকে এবং 132 রানে অল আউট করে খুব সহজেই রানটা চেস করলো, 3 উইকেট হারিয়ে 7 উইকেটে ম্যাচ জিতে গেল 12 ওভার 5 বলে। আরও ভাই 7 ওভার 1 বল বাকি রেখে দিল, দিয়ে ম্যাচ জিতে গেল। তো অসাধারণ পারফরমেন্স ভারতীয় দলের, প্রথম ম্যাচটা জিতে গেল এবং সিরিজ একে এগিয়ে গেল ভারতীয় দল। তো ভারতের পারফরমেন্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।